আজ প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন। যাকে মনোনয়ন দেয়া হবে তার পক্ষে কাজ করতে হবে, নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বৃহৎ ঐক্য করবে বিএনপি, জোটবদ্ধ দলগুলোর ক্ষেত্রে প্রতীকের স্বাধীনতা থাকা উচিত বলেছেন দলটির নেতারা। এনসিপিকে শাপলা নয়, স্ববিবেচনায় প্রতীক দেবে ইসি, জানিয়েছেন সচিব আক্তার আহমেদ। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আইনগত বাধা না থাকলেও এনসিপিকে শাপলা প্রতীক দিতে নানা টালবাহানা চলছে। জুলাই আন্দোলনে রামপুরায় পুলিশের গুলিতে নিহত মায়া ইসলাম এবং তার ছয় বছর বয়সী নাতি মুসাকে গুলির মামলায় জবানবন্দি দিয়েছেন মুসার বাবা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আশুলিয়ায় সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম আজ থেকে চার নভেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা। আরও শক্তিতে এগিয়ে আসছে মন্থা, সন্ধ্যা নাগাদ আঘাত হানতে পারে অন্ধ্রপ্রদেশে। তুরস্কের পশ্চিমাঞ্চলীয় বালিকেসির প্রদেশে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প, সিন্দিরগি শহরে ধসে পড়েছে একাধিক ভবন। ব্যাটসম্যানদের ব্যর্থতায় ডুবল বাংলাদেশ, সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানের হার টাইগারদের।